5 দফা দাবিতে জামাত সহ 8টি সমমনা দল পদযাত্রা করেছে এবং তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবে। কর্মসূচি ভালো, কিন্তু এই কর্মসূচির আরেকটা দিক হলো এই কর্মসূচিটা সরকারকে চাপে ফেলা না, এটা আবার এক অর্থে বিএনপির বিরুদ্ধেও এই আন্দোলনটা। কারণ বর্তমান সময়ে এমন দাবি, মানে বিচ্ছিন্ন কোনো দাবি থাকবে কেন যেই দাবি পক্ষে বিএনপি জামাত এক কাতারে থাকবে না? যখন থাকবে না তখন বুঝবেন যে এটা সামনে সরকার থাকলেও আলটিমেটলি এটা বিএনপির বিরুদ্ধে একটা আন্দোলন কর্মসূচি। তো ক্ষমতায় এখন নেই বিএনপি, কিন্তু তার আগেই বিএনপির বিরুদ্ধে সেটা হয়ে যাচ্ছে এক অর্থে। কোন অর্থে? ওই যে গণভোট দাবি, জুলাই আদেশ সনদের উপরে আইনগত ভিত্তি চাই, 5 দফা দাবিটা শোনেন তাহলে বুঝতে পারবেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা। কালকে অবশ্য আবার বলছে যে মানে নির্বাচন আগে করলেই হবে, নভেম্বর মাসটা করতে হবে, এমন কোনো কথা নেই। আচ্ছা, যাই হোক, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, এটা স্টেট মানে বিএনপির বিরুদ্ধে, কারণ পিআর পদ্ধতি বিএনপি নিম্ন কক্ষে কোনোভাবেই চায় না, উচ্চ কক্ষে চায় আবার বিএনপি, মানে সংসদের যে আনুপাতিক আসন তার ভিত্তিতে, আর তারা চাচ্ছে যে টোটাল ভোটারদের ভোট দানের উপর ভিত্তি করে। তো এখানেও একটা সাংঘর্ষিক অবস্থা। অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, মানে সবার সমান সুযোগ নিশ্চিত করা, এটা খুব কঠিন, কারণ প্রশাসন যেটা এনসিপির ভাষায় ভাগাভাগি হয়ে গেছে, ফলে এটা নিশ্চিত করা সম্ভব না। বলা যায় যে নির্বাচনটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষের জন্য ভোট কেন্দ্রে যাতে ভোট দান, ভোটাররা ভোট দিতে পারে এবং কাউন্টটা ঠিক মতো হইতে পারে, এইটা ছাড়া লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বোঝানো যাচ্ছে সেটা করা আসলে কঠিন। কারণ তাহলে করতে গেলে ওই যারা নির্বাচনে বাইরে আছে আওয়ামী লীগের লোকজন এনে তাদেরকে দায়িত্ব দিতে হবে। আচ্ছা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা, এটাও একটা মানে এই জাতীয় পার্টি 14 দল নিষিদ্ধ করা, এটা আপাতত সম্ভব না, কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে, এটাই আন্তর্জাতিক অঙ্গনে এটার নানান প্রশ্ন যেটা ফেস করতে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হিমশিম খাইতে হচ্ছে। সুতরাং এটা করলে আন্তর্জাতিক অঙ্গনে একটা ধারণা জন্মাবে বাংলাদেশে একটা একতরফা একদলীয় নির্বাচন এবং রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে এবং বিভাজন।
তো আগের তাহলে এক বিভাজন ছিল, এখন আরেকটা বিভাজন, আরেক ধরনের বিভাজন তৈরি হবে। ফলে এটাও যুক্তিসঙ্গত না এবং এটা করাও সম্ভব না। ফলে এই দাবি এই সরকারের পক্ষে মানা সম্ভব না। নির্বাচনের পর যদি বিএনপির কাছেও দাবি করা হয়, বিএনপির পক্ষেও সম্ভব না। তার মানে এক ধরনের আবার সেই বিভক্ত রাজনীতি, এক ধরনের সংঘাতের রাজনীতি, এক ধরনের এমন সব দাবি দেওয়া ভিত্তিক রাজনীতি, যেটার সাথে আওয়ামী লীগের বাইরের রাজনৈতিক শক্তিগুলোর একসময় যেই মানে ঐক্য ছিল, তাদের মধ্যে সমঝোতা ছিল, পরস্পরের নির্যাতনের কারণে তাদের মধ্যে এক ধরনের ঐক্য ছিল, বেশ কঠিন ঐক্য বলা যায়, সেই ঐক্যটা এই আন্দোলন, বিচ্ছিন্ন আন্দোলনের মধ্য দিয়ে সেটা কিন্তু ভাঙতে শুরু করলো। সুতরাং আমি বলি, এই সরকার তো আজ আছে কাল নেই। ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার সাথে সাথেই ওই যেমন ঐক্যমত্য কমিশন এখন নাই, তেমন ওই উপদেষ্টা পরিষদও নাই। থাকবে মাঠে বিএনপি, জামাত। তাদের মধ্যে যদি এখনই এই দ্বন্দ্ব হয়, এই পরস্পর বিরোধী অবস্থান তৈরি হয়, তাহলে নির্বাচনের পরও কিন্তু রাজনীতিতে যে একটা সুস্থিরতা আসবে, শান্তি আসবে, সেটা কিন্তু বলা যাচ্ছে না দর্শক।